ভারতে দুই হাজার মেগাওয়াটের সৌরবিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের জন্য দরপত্র আহ্বান করা হয় গত বছরের মার্চে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংস্থা এসইসিআই এর দরপত্রে অংশ নিয়ে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ পায় ছয় কোম্পানি। বিদ্যুৎ কেন্দ্রে প্রতি কিলোওয়াট ঘন্টা বিদ্যুতের দাম অনুমোদন হয় তিন সেন্টে, যা ভারতীয় মুদ্রায় দুই রুপি ষাট পয়সা। ডলারের বিনিময় হার একশো উনিশ টাকা আটচল্লিশ পয়সা হিসেবে ওই বিদ্যুতের ট্যারিফ বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় তিন টাকা আটান্ন পয়সা। এত কম দামে বিদ্যুতের ক্রয় চুক্তি দেশটিতে বেশ আলোচনাও তুলেছে। বেসরকারি খাতে সৌরবিদ্যুতের ট্যারিফ কমিয়ে আনতে চলতি বছরেই প্রণোদনার ঘোষণা দিয়েছে ভারতের প্রতিবেশী দেশ pakistan. এজন্য বেঞ্চমার্ক হিসেবেও সৌরবিদ্যুতে প্রতি কিলোওয়াট ঘন্টা প্রস্তাব করা হয় পাঁচ সেন্ট। পাকিস্তানে সম্প্রতি অনুমোদিত বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্রের ট্যারিফ বিশ্লেষণে দেখা গেছে পাঁচশো থেকে আড়াই হাজার মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে ক্রয় চুক্তি হয়েছে সর্বোচ্চ সাত সেন্ট থেকে সর্বনিম্ন সাড়ে তিন সেন্টের কিছু বেশিতে। ডলারের বিপরীতে বাংলাদেশি টাকার হিসেবে প্রতি কিলোওয়াট বিদ্যুতের সর্বনিম্ন দাম পড়েছে তিন টাকা বিরাশি পয়সা। সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে এখন শীর্ষে চীন। সৌরবিদ্যুৎ প্রযুক্তি ও এ খাতের কাঁচামাল উৎপাদন খরচ কমিয়ে আনায় প্রতি কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে খরচ পড়ছে গড়ে সাড়ে চার সেন্ট, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ টাকা আটত্রিশ পয়সার মতো। বাংলাদেশে প্রতি কিলোওয়াট বিদ্যুৎ ক্রয়ে চুক্তি হচ্ছে নয় থেকে দশ সেন্টে। বাংলাদেশি মুদ্রায় এর সর্বনিম্ন দাম পড়ছে দশ টাকা পঁচাত্তর পয়সা। তবে বিভিন্ন কোম্পানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি ভিন্ন হওয়ায় দামে কিছুটা তারতম্য দেখা যায়, যা কিলোওয়াট প্রতি সর্বনিম্ন দশ টাকা পঁচাত্তর পয়সা থেকে সর্বোচ্চ তেরো টাকাও পড়ছে। চলতি বছরের উনত্রিশ ফেব্রুয়ারি সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে বেসরকারি খাতে পঞ্চাশ মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। নেত্রকোনা জেলার চল্লিশা ইউনিয়নের বিলসুলঙ্গিতে বিশ বছর মেয়াদে কেন্দ্রটি থেকে প্রতি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ কিনতে ব্যয় হবে নয় সেন্ট, যা বর্তমান বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় দশ টাকা পঁচাত্তর পয়সা। চলতি বছরের চোদ্দই মার্চ খুলনা জেলার রূপসা উপজেলায় একশো মেগাওয়াট সক্ষমতার, মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায় একশো মেগাওয়াট ও রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় একশো মেগাওয়াট সক্ষমতার রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় একশো মেগাওয়াট সক্ষমতার সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমোদন দেওয়া হয়। কেন্দ্র তিনটি থেকে বিশ বছর মেয়াদে নো ইলেকট্রিসিটি নো পেমেন্ট ভিত্তিতে প্রতি কিলোওয়াট ঘন্টা দশ টাকা বিরানব্বই পয়সা হিসেবে বিদ্যুৎ কেনা হবে।
সৌরবিদ্যুতে গত বছর অনুমোদিত কেন্দ্রগুলো থেকে প্রতি কিলোওয়াট বিদ্যুৎ কিনতে বিপিডিবির গড়ে সর্বনিম্ন এগারো টাকা থেকে সর্বোচ্চ চোদ্দ টাকা পর্যন্ত খরচ পড়বে। জ্বালানি খরচ না থাকা সত্ত্বেও এসব বিদ্যুৎ কেন্দ্রের খরচ বেশি পড়ার অভিযোগ করছেন খাত সংশ্লিষ্টরা। তাদের ভাষ্য মতে, প্রতিবেশী দেশগুলো যেখানে সৌরবিদ্যুতের উৎপাদন খরচ কমিয়ে এনেছে, সেখানে Bangladesh এখনও তাদের কয়েক গুণ বেশি দামে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে বিদ্যুতের ক্রয় চুক্তি করছে। Bangladesh এর সৌরবিদ্যুতের দাম প্রতিবেশী দেশের চেয়ে বেশি হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে বলে জানিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা। তাদের যুক্তি অনুযায়ী সৌরবিদ্যুতের দাম কমিয়ে আনার ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় রয়েছে। এগুলোর অন্যতম হলো সূর্যের তাপের ভিন্নতা, সৌরবিদ্যুতের শুল্ক কর ছাড়, জমির দাম ও সংস্থান এবং বিদ্যুতের সঞ্চালন অবকাঠামো সংকট। প্রতিবেশী দেশ ভারত এসব সুবিধায় Bangladesh এর চেয়ে এগিয়ে। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির centre for energy research C E R এর পরিচালক মোহাম্মদ শাহরিয়ার আহমেদ চৌধুরী বণিক বার্তাকে বলেন, Bangladesh এ সৌরবিদ্যুতের উৎপাদন খরচ কমাতে হলে ভূমির সংস্থান সরকারকে করতে হবে, পাশাপাশি সৌরবিদ্যুতের ট্রান্সমিশন অবকাঠামো গড়ে তুলতে হবে। দেশে যেসব সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হচ্ছে সেখান থেকে ট্রান্সমিশন লাইনের দূরত্ব বেশি হচ্ছে। এই অবকাঠামো গড়ে তুলতে গেলে তা বিদ্যুতের উৎপাদন খরচের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এছাড়া সৌরবিদ্যুতের যন্ত্রাংশ আমদানিতে আগে শুল্ক ও কর ছাড় ছিল, বর্তমানে সৌরবিদ্যুতের যন্ত্রাংশ আমদানিতে এসব খরচ যুক্ত হয়েছে। মৌলিক কিছু খরচ কমানো গেলে একদিকে যেমন এ খাতে বেশি বিনিয়োগ বাড়বে, অন্যদিকে উৎপাদন খরচও সাত সেন্টের মধ্যে নিয়ে আসা সম্ভব হবে।